Will go.
West Bengal CM Mamata Banerjee draws flag for announcing monetary compensation to.
এই পেপার কাটিং কিছু যাবে না, please don't take it down. কিছু যাবে না,
আমি আপনাকে বলি, আমি রেডি হয়ে এসেছি।
আপনি আমাকে ডকুমেন্ট দিয়ে দেবেন,
Victim India Today, India Today. কামদুনির case বলছেন, কত লয়ার চেঞ্জ করেছেন, আমি আপনাকে দিয়ে দেবো এটা। হাইকোর্টে লোয়ার কোর্ট ফাঁসি দিয়েছে 16 থেকে 23। 1 শাশ্বত গোপাল মুখার্জি, 2 সুবীর চ্যাটার্জি, 3 শিলাদিত্য সান্যাল, 4 সন্দীপন গাঙ্গুলি, 5 মৃত্যুঞ্জয় চ্যাটার্জি, 6 সুদীপ্ত মৈত্র, 7 সঞ্জয় কাপুর, 8 অয়ন চক্রবর্তী, 9 অয়ন ভট্টাচার্য, 10 নেগিব আহমেদ, 11 সাবির আহমেদ, 12 রণবীর রায়চৌধুরী, 13 সঞ্জয় ব্যানার্জি, 14 দীপক ঘোষ।
এই নামগুলো যাবে না। They are not members.
নামগুলো সব লয়ারদের নাম, পিপি।
ঠিক আছে, লয়ার আপনি অনেক লয়ার পাল্টেছেন, বলতে পারেন, কিন্তু নামগুলো সেটা আপনি দিয়ে দিন, আমি
আপনাকে সচিবকে দিয়ে দিচ্ছি, প্লিজ চেক অ্যান্ড ভেরিফাই। 16 থেকে 23।
আপনি দিয়ে দেন, আমি তার জন্য বলছি না।
আপনি, আপনার সরকার,
শুনুন, আমি আপনাকে বলছি যে they are not the members of the house, সুতরাং তাদের সম্বন্ধে হ্যাঁ, সুতরাং এইটা যাবে না।
they are the PP. Please note, they are the PP.
আপনি বলুন সরকার অনুযায়ী পাল্টাচ্ছেন, ঠিক আছে,
State government change this 16 PP in Calcutta High Court. After that, ফাঁসির আসামিরা বেকসুর খালাস, বেকসুর খালাস। আমি দিয়ে দিচ্ছি, please check it. Supreme Court গেছেন কেন এইগুলো করার পরে, হাইকোর্টে হারার পরে?
বলুন, আপনি বলুন,
আপনাদের জন্য হাইকোর্টে খালাস পেয়েছে।
আপনি বলুন, আপনি বলুন,
আপনাকে বলি মন্তব্যগুলো কি দুয়াত্র দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ, আপনি যে রেফার করছেন যেগুলো, আপনি আমাকে ডকুমেন্ট দিয়ে দেবেন,
আমি আপনাকে বলি, আমি রেডি হয়ে এসেছি, আমি রেডি হয়ে এসেছি।
দিয়ে দেবেন আপনি।
এবারে আমি আপনার লাইনে যাচ্ছি।
ঠিক আছে, আপনি দিয়ে দিন, আমি I will take it down on the record.
Where portal was she pregnant?
এটা না গেলে পরে আমি নেবো না, it will not go unless it is.
Her she had a love affair. দেখুন, আমি দিচ্ছি আপনাকে, আপনি নেন। It's not her first time.
এই পেপার স্টেটমেন্ট গুলো যাবে না।
National, national India Today, India Today, West Bengal CM Mamata Banerjee draws flag for announcing monetary compensation to a victim.
না, none of the statements will go. এই পেপার কাটিং কিছু যাবে না, please don't take it down. কিছু যাবে না,
India Today, India Today, India Today. Please, please sit.
ওসব শুনুন, there is no authenticity of this report, nothing will go on record.
Times of India, Times of India, Times of India.
কোনো পেপার কাটিং রেকর্ডে যাবে না, কিছু যাবে না। আপনি দিয়ে যান না, কিছু যাবে না,
Mamata Banerjee slams Kamduni rape protester gets angry send off.
কিছু যাবে না।
Times of India,
আপনি যেগুলো দিচ্ছেন, আপনার এগুলো দিচ্ছেন not Authentic, একটাও যাবে না।
India Today. আমি সব দিয়ে দিচ্ছি, চেক it.
আমি আপনার কথা মতো তো দেবো না, আমি এটাকে দেখবো। I will examine this documents, then I will pass.
কথা মতো নয়, বিজনেস রুলস প্র্যাকটিস অনুযায়ী দিবেন।
ঠিক আছে, ঠিক আছে,
এটা আপনার আমার ইন্ডিভিজুয়াল নয়, নো ইন্ডিভিজুয়াল।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি। আপনি বলেছেন this will not go down on record.
Yes.